সম্মানিত গোল্ড ট্রেডার ভাই বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আমি গত সপ্তাহটিতে যথেষ্ট ব্যস্ততার কারণে গত সপ্তাহে অ্যানালাইসিস আমি দিতে পারিনি। তার আগের সপ্তাহে আমি আপনাদেরকে যে অ্যানালাইসিসটি দিয়েছিলাম ওই জায়গাটায় আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিয়েছিলাম যে মার্কেট নির্বাচনের পরক্ষণে ডোনাল্ড ট্রাম্পের একটি বক্তব্যের কারণে মার্কেট নিচের দিকে টান দিয়েছে, কিন্তু মার্কেট নিচে গিয়ে থাকবে না, মার্কেট নিচে গিয়ে থাকতে পারবে না, মার্কেট উপরে উঠে যাবে। অর্থাৎ যেই কারণে মার্কেট নিচে নেমেছে এটা ক্ষণস্থায়ী একটা বিষয়, এটা কারণে মার্কেট নিচে পড়ে যাবে না। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে যুদ্ধ পরিস্থিতি নিয়ে উনি যে বক্তব্য দিয়েছে যে উনি চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধ পরিস্থিতি থামিয়ে দিবে, তো আসলে যারা এই বিষয়গুলোকে বুঝতে পেরেছে অনেকেই কিন্তু এমনভাবেও বলেছে যে কি বলবো যে এটাকে একটা হাস্যকর বিষয় মতো মনে করেছে অনেকে, যে এটা যেই বিষয়টা সম্ভব নয় এই বিষয়টা এত ছোট করে তুচ্ছ করে দেখার কোনো সুযোগ নেই। যাই হোক, এখন বিষয় হলো যে আপনারা দেখেছেন যে বাইডেন এই আসলে যেই যুদ্ধটা লেগেছিল, বিশেষ করে ইউক্রেন রাশিয়া, এটা কিন্তু বাইডেন সরকারই বলতে গেলে নিয়ন্ত্রণ করেছে বিভিন্নভাবে। তাদেরকে মানে ব্যাপারটা হলো এরকম যে গাছও কেটেছে পানিও ঢেলেছে, এরকম একটা অবস্থার ভিতর দিয়ে গিয়েছে। তো ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের কারণে বাইডেন যখন দেখলো যে সে কিছুটা হলেও অসম্মান বোধ করছে, ওই সময় কিন্তু ইউক্রেনের উপরে যেই নিষেধাজ্ঞা ছিল, যেই অস্ত্রগুলো ব্যবহারের জন্য আন্তর্জাতিকভাবে এই নিষেধাজ্ঞা সে তুলে দিয়েছে। আপনারা দেখতে পেয়েছেন গত সপ্তাহে এই নিষেধাজ্ঞা তুলে দেওয়ার কারণে কিন্তু মার্কেট গোল্ড আবার গোল্ডের প্রাইসটা বেড়ে গিয়েছে। তো আপনারা অনেকেই আমাকে বিভিন্ন সময় নক করেছেন, বিশেষ করে সিগন্যাল দেওয়ার জন্য। আমি আসলে পরিস্থিতি অবজার্ভ করতেছিলাম, ব্যস্ততার মধ্যেও থেকেছিলাম। এরপরে আপনাদের অনেকের ফোনের রিকোয়েস্টে একটা সিগন্যালও দিয়েছিলাম, আমি অতটা অ্যানালাইসিস করতে পারিনি, আপনাদের রিকোয়েস্টের জন্য দিয়েছিলাম, কিন্তু হয়তো খুবই সামান্য প্রফিট নিয়ে সেই সেল সিগন্যাল যেটা আর ই করতে পারেনি, কন্টিনিউ করতে পারে না এই মার্কেট, ওই দিনেই কিন্তু এই নিউজটা চলে আসছে যে ইউক্রেন রাশিয়ার উপরে হামলা করেছে এবং রাশিয়া তাও জবাব দিচ্ছে, যার কারণে মার্কেট কিন্তু হুট করে উপরের দিকে উঠে পড়েছে এবং এই মার্কেট আর নিচের দিকে ফেরার কোনো সুযোগ ছিল না। এবং বর্তমান অবস্থা অনুযায়ী এমনটাই মনে হচ্ছে যে মার্কেট নিচের দিকে পড়ে যাওয়ার সুযোগ এখনও আর মানে এমনটাই বলা যায় যে সেই সুযোগটি আর নেই।
এমন একটা পরিস্থিতি চলছে। তো যদিও বর্তমান অবস্থাটা হলো এই যে মার্কেটটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ, বিশেষ করে গোল্ড মার্কেটটা সম্পূর্ণ নিয়ন্ত্রিত হচ্ছে যুদ্ধ পরিস্থিতির উপর ভিত্তি করে। এবং এই অবস্থাটা হলো যে কখন কি নিউজ আসে, আপনারা তো জানেন যে ঘটনা ঘটে যাওয়ার সাথে সাথে মাইক্রো সেকেন্ডের ভিতরে মার্কেটের উপরে এটার এফেক্টটা পড়ে যায়। সুতরাং আমাদের পর্যন্ত নিউজ পৌঁছতে যেই সময় লাগে সেই সময়ের আগে মার্কেটে মুভমেন্ট হয়ে যায়। তো এই কারণে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে একটি কথা বলবো যে ইমোশনালি ট্রেড এই মুহূর্তে করার সুযোগ নেই। আসলে গোল্ড মার্কেটে যারা ট্রেড করতে চান যথেষ্ট পরিমাণ ব্যাকআপ নিয়ে গোল্ড মার্কেটে ট্রেড করতে হবে। এ ব্যতীত যদি কেউ ট্রেড করেন সে যত বড় আপনার ই হোক, ট্রেডার হোক না কেন, আমার মনে হয় যে তাকে ধরা খেতে হবে। এবং কারোই সিগন্যাল এই মুহূর্তের জন্য আপনাদের ফলো না করার জন্য আমি অনুরোধ করব, কারণ এখন যদি কেউ এই মার্কেটের পাবে সিগন্যাল দেয় সেটা হলো একটা অলৌকিকভাবে যদি ঘটে সেই জ্যোতিষীদের মতো হতে পারে, কিন্তু মার্কেট অ্যানালাইসিস টেকনিক্যাল বলেন, সেন্টিমেন্টাল বলেন, ফান্ডামেন্টাল বলেন, অ্যানালাইসিস করে এই মুহূর্তে সিগন্যাল প্রোভাইড করা এটা এত সহজ নয়। আর বিশেষ করে ডিসেম্বর মাস তো আপনারা জানেন যে অন্য এগারোটি মাসের মতো না, এই ডিসেম্বর মাসে অনেক হিসাব কিতাব আছে যেই মাসটি সামনে আসতেছে। এই জন্য আপনাদেরকে বলবো যথেষ্ট পরিমাণ ব্যাকআপ না নিয়ে আপনারা কেউ এই মুহূর্তের জন্য ট্রেড ওপেন করা আপনাদের ঠিক হবে না। আর কারো সিগন্যাল আমার মনে হয় যে ফলো করা এই মুহূর্তের জন্য এটা ঠিক হবে না, কারণ হলো কেউই এই মার্কেটে এখন বুঝে শুনে এরকম সিগন্যাল দিতে পারবে না। যদি কারো সিগন্যাল লেগে যায় সেটা হলো এরকম মানে হবে যে মানে কি বলবো যে এটা হঠাৎ কিছু একটা ঘটে যাবে, ঠিক আছে। এই তো ধারণার ব্যাপারে কথা বললেও অনেক সময় কথা ঠিক হয়ে যায় না, ব্যাপারটা এরকম হবে। কিন্তু এটা এমন না যে সে অনেক ভালো বোঝে ভালো জানে এই কারণে তার সিগন্যালে কাজ করেছে, এটা সুযোগ আসলে এই মুহূর্তের জন্য মার্কেটে খুব একটা নেই। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই মুহূর্তে আপনারা যথেষ্ট পরিমাণ ব্যাকআপ রেখে আপনারা ট্রেড করতে করতে পারেন। তো যাই হোক, আমি অনেক বেশি কথা না বলে আমি আপনাদেরকে মার্কেটের Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেটটি বর্তমানে যেখানে এসে ক্লোজ হয়েছে, এই ক্লোজিং পয়েন্টটা হলো মার্কেটের সাতাইশশো পনেরো। ঠিক এই জায়গা থেকে মার্কেট যদি নিচের দিকে টান দেয়, সম্ভাবনা যদিও খুব একটা কম এই মুহূর্তের জন্য, তারপরেও আমি বলছি যে নিচের দিকে যদি সে পড়ে যেতে পারে সেই ক্ষেত্রে তার ফার্স্ট Support Level আছে ছাব্বিশশো সত্তর। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে নামতে পারে, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য সেকেন্ড Support Level যেটা রয়েছে সেটা হলো আপনার ছাব্বিশশো তিরিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এর মধ্যে। কারণ হলো এই জায়গা দিয়ে মার্কেট যথেষ্ট পরিমাণ Up-Down করেছে, আপনারা দেখেছেন। তো ওই জায়গাটা যদি ভেঙে নিচের দিকে পড়ে যায় সেই ক্ষেত্রে ছাব্বিশশো পর্যন্ত। তো আমি আপনাদেরকে বলবো না যে এর নিচে মার্কেট নামতে পারে না, কারণ যুদ্ধ পরিস্থিতি যে যেটা আমি বলেছি এটার উপরে ভিত্তি করে মার্কেটের Up-Down হচ্ছে। যদি এমন কোনো নিউজ আসে যে না একদম তারা শান্তিপূর্ণ একটা মিটিং করেছে এবং মিটিংয়ের কারণে এই পরিস্থিতি সম্পূর্ণভাবে দু দেশেই ইনিয়ে নিয়েছে, মানে যুদ্ধ বিরতি চাচ্ছে, সেই ক্ষেত্রে মার্কেট এমন হতে পারে যে কয়েকশো পিপস নিচে পড়ে যাবে। তো যাই হোক, যদি মার্কেটের এই জায়গা থেকে সে ডাউনমুখী না হয়ে গোল্ডের প্রাইস বেড়ে যায় এবং যুদ্ধ পরিস্থিতি এমনই থাকে, সেই ক্ষেত্রে মার্কেট আরও উপরের দিকে চলে যাবে এবং তার ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল হতে পারে সাতাইশশো পঞ্চাশ। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যেতে পারে, সেই ক্ষেত্রে তার পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল হলো সাতাইশশো নব্বই এবং যদি ওই লেভেলে গিয়ে মার্কেট না থেমে যায় তাহলে আঠাইশশো ভেঙে মার্কেট অনেক উপরের দিকে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কোথায় যাবে এটা বলা মুশকিল এই মুহূর্তের জন্য, কারণ বিষয়টা সম্পূর্ণ এই পরিস্থিতির উপরে ডিপেন্ড করবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।